ভারতীয় যে বিষ্ণু অবতারের মুখ্য দশম অবতারের যে চ্যাপ্টারটি পৌরাণিক সত্যের ভেতরে লুক্কায়িত আছে, যা মানুষ অনেকে পৌরাণিক মনে করেন, এটা পৌরাণিক নয়। আমি এখানে কয়েকটি পয়েন্ট বলবো। যখন এই ভারতবর্ষের কোনো কোনো ভূখণ্ড যে সমুদ্রের জলের তলদেশে চলে যাবে, সমুদ্রের জলে তলে তলিয়ে যাবে, এটা ভাবতেই কিন্তু বরাহ অবতারের কথা মনে পড়ছে। বরাহ অবতার আর কিছুই নয়, একটা আন্তঃশক্তি। নৃসিংহ অবতার যেমন শক্তির স্ফোটন, এই এক একটি শক্তির প্রতীকরূপী অবতার কল্প এসেছে এবং মারাত্মক বিবর্তনের ভাব দ্বারা রূপায়িত হয়েছে, ব্যাখ্যাত হয়েছে, সেটা ব্যাখ্যান হয়েছে আমাদের পৌরাণিক শাস্ত্রে, যেটা সম্পূর্ণরূপে not only mythological, scientifical. যেমন মৎস্য অবতার, এই যে জলের থেকে প্রাণের উদ্ভব, তারই প্রতীকস্বরূপ মৎস্য অবতার। আমি এখানে বড় অবতারের কথা বলছি, যখন পৃথিবী জলমগ্ন হয় ধ্বংস প্রলয়ের সময়, তার উদ্ধারণের জন্যে স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার বরাহ রূপ অর্থাৎ শূকর, যাকে বলা যেতে পারে যে স্থলজ প্রাণী, মৎস্য জলজ প্রাণী। এই মৎস্যের পরে কূর্ম অবতার, যেটা হচ্ছে উভচর অর্থাৎ কচ্ছপ অবতার। এই কচ্ছপ অবতার মানে হচ্ছে উভচর প্রাণী, অর্থাৎ জলে আবার ডাঙ্গাতে। এই অবস্থানে আস্তে আস্তে প্রাণের বিবর্তন ঘটছে। আমাদের ব্যক্তিগত জীবনে এইভাবে সমৃদ্ধির জগতে যেতে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা পৃথিবীর যে জায়গায় এখন এসে দাঁড়িয়েছি, পৃথিবী এখন যে জায়গায় দাঁড়িয়েছে, মানে আমরা যেটা বিশ্ব উষ্ণায়নের কথা বলছি, সমুদ্রের জলের তলে তলিয়ে যাওয়ার কথা বলছি, বিজ্ঞানীরা যেটা আশঙ্কা করছেন সেটাকে নিয়েই আমি বলছি যে কি ভয়ানক পরিস্থিতির ভেতরে আমরা যাচ্ছি। এই জন্যে এই যে চরম পৌরাণিক সত্যের ভেতরে, পৌরাণিক তত্ত্বের ভেতরে সত্য লুক্কায়িত রয়েছে, তা আমরা বরাহ অবতারকে লক্ষ্য করলেই পাচ্ছি যে যখন পৃথিবী জলমগ্ন হচ্ছে তখন বরাহ অবতার এসে রক্ষা করছে। এই বরাহ অবতার আসলে আন্তঃশক্তি, খানিকটা বলতে পারেন মাধ্যাকর্ষণ শক্তিকে ভেদ করে উপরে উঠে যাওয়া। যোগীরা যেটা করেন, যতক্ষণ না পর্যন্ত আপনার জাগতিক মাধ্যাকর্ষণ শক্তিকে খানিকটা বলা যেতে পারে জাগতিক সেন্টিমেন্ট। অনেকে বলেন না আমরা আধ্যাত্মিক, অনেকে বলেন জাগতিক মানে বিষয় ভাবনা নিয়ে যারা থাকেন তারা জাগতিক, ঈশ্বরের চিন্তা করেন না। না, এটা একটা অন্যরকম ব্যাখ্যা, কিন্তু আমি বলছি সাইন্টিফিক্যাল ব্যাখ্যা যে মাধ্যাকর্ষণ শক্তি আমার আপনার প্রত্যেকের ভেতরে কাজ করছে, অর্থাৎ পৃথিবীর কেন্দ্রের দিকে আকর্ষণ করছে। এই জন্যে আমাদের ভেতরে জরা ব্যাধি মৃত্যু আহার নিদ্রা মৈথুন এই সমস্ত গ্রাস করে রেখেছে। আমরা অতীন্দ্রিয় জগৎকে স্পর্শ করতে পারছি না। এই জন্যে সমুদ্রের যে জল তা আমাদেরকে একসময় মগ্ন করে দেবে, অর্থাৎ জলের তলে নিয়ে চলে যাবে, অর্থাৎ জলের তলে তলিয়ে দেবে। আমরা আস্তে আস্তে আসলে মাধ্যাকর্ষণ শক্তির এতটা কুপ্রভাবে আমরা নিচের দিকে চলে যাচ্ছি, এতটা জাগতিক মানসিকতার ভেতরে আমাদের ভেতরে আধ্যাত্মিক মানসিকতা কাজ করছে না। এটার জন্যই হচ্ছে বিষ্ণুর দশম অবতারের মুখ্য একটা অবতার হচ্ছে বরাহ অবতার, যেটাকে আমি বলেছি আন্তঃশক্তি। অর্থাৎ আপনার ভেতরের যে এক চূড়ান্ত পর্যায়ের তলিয়ে যাওয়ার যে অবস্থা, জাগতিক দিকে আপনি তলিয়ে যাচ্ছেন, সেখান থেকে বরাহ শক্তিকে জাগ্রত করে, অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তিকে টেনে তুলে উপরে নিয়ে যাওয়া, যোগীরা যেটা করেন। যেমন শূকর অবতার তিনি পৃথিবীকে রক্ষা করছেন, তুলে ধরেছেন। এটা আসলে আন্তঃশক্তি। এই জন্যে এই যে পৃথিবীতে এই যে ভয়ানক এক আশঙ্কার কথা আমরা জানতে পারছি, তথা ভারতবর্ষে তথা কলকাতাতেই, তো সেজন্যে আমরা এখান থেকে কিভাবে রক্ষা পাব? সত্যি কথা বলতে কি, আধ্যাত্মিকতার রাস্তা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আধ্যাত্মিক মানেই শুধু অনেকে মনে করবে না যে ঘন্টা আদি পূজা আদি এই সমস্ত করা, সাইন্টিফিক্যাল একটা যৌগিক পদ্ধতির কথা বলছি, যেখানে নৃসিংহ অবতারের ভেতরে শক্তির স্ফোটন ঘটেছিল। বিজ্ঞান আজকে জড় এবং জীব এই দুটোকে ডিফারেন্সিয়েট করতে পারে না, মানে জড় বলে আর কিছু হয় না, সবই আসলে জীবাণু, সবই আসলে চৈতন্য সত্তা, চির কনসিয়াসনেস। এই যে এনার্জি ভিন্ন, আর জগৎ ব্রহ্মাণ্ডে কিছু নেই, জড় হয় না, সবই এক শক্তির প্রকাশ, যার ভেতরে জীবাণুরূপে কাজ করছে জীবাত্মা শক্তি, অর্থাৎ জৈবিক সত্তা। তাহলে দেখুন, নৃসিংহ অবতারের ভেতরে শক্তির স্ফোটন ঘটেছে। যখন আমাদের ভেতরের এই চরম এক কুসংস্কারাচ্ছন্ন ষড়রিপুর কুপ্রভাব পড়ে, যখন আমরা সত্যিই সেই জাগতিক প্রভাবে মগ্ন হয়ে গিয়ে তলিয়ে যাই, তখন আমাদের ভেতরে যদি শক্তিকে জাগ্রত করা যায়, হিরণ্যকশিপুকে অর্থাৎ আসরিক বৃত্তিকে হত্যা করে প্রহ্লাদ মহারাজের যে দেবত্বের শক্তি তাকে জাগানো যায়, তাহলে সেখানে দেবত্বের সত্তা শক্তির স্ফোটন নৃসিংহদেবের আবির্ভাব ঘটতে পারে। সঙ্গে সঙ্গে বিবর্তন আসতে পারে যে পশু থেকে আবার নরশক্তিতে প্রবেশ করছে, অর্থাৎ মনুষ্য শ্রেণীর ভেতরে আসছে, যার ভেতরে মানবিকতার বৈলক্ষণ দেখা দিচ্ছে। এই জন্যে কচ্ছপ অবতার, মৎস্য অবতার, আস্তে আস্তে অ্যামাইবা কোষ থেকে, জলজ প্রাণী থেকে ধীরে ধীরে উভচর, উভচর হতে হতে শূকর একটা পরিপূর্ণ স্থলজ প্রাণী, তারপরে শূকরের থেকে আরও বিবর্তন হয়ে গিয়ে না পশু না মানুষ, সেইভাবে গিয়ে আস্তে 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 ক্রমান্বয়ে আমরা ধীরে ধীরে আমাদের মনুষ্য জীবনকে নিয়ে চলে যেতে পারি কোথায়? পরশুরাম অবতারে, যেখানে তারা জঙ্গলের ভেতরে থাকেন। একটু একটু করে আরও বিবর্তন আস্তে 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 শ্রীরাম অবতারে চলে আসছেন, যেখানে সম্পূর্ণ এক আরণ্যক জীবনযাত্রাকে কেটে ছেটে বাছাই করে একটা সুন্দর রাজত্ব নিয়ে এসেছেন, মনুষ্য শ্রেণীর ভেতরে একটা সভ্যতা নিয়ে এসেছেন, এক অত্যাধুনিকতার সুযোগ বা সময় বা পরিস্থিতি বা পরিবেশ নিয়ে এসেছেন শ্রীরামচন্দ্রের পূর্ণ মর্যাদা পুরুষোত্তম মনুষ্যত্বের ভেতর থেকে। এই প্রক্রিয়াতে শ্রীকৃষ্ণ অবতারের যে ভূমিকা পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি, ঠিক সেই প্রক্রিয়ায় আমরা যদি মনুষ্য জীবনকে, দেহকে তথা পৃথিবীকে পরিবর্তনের রূপরেখায় নিয়ে যেতে পারি, সমৃদ্ধির ভেতরে নিয়ে যেতে পারি, তাহলে আমরা এই দুর্যোগের অর্থাৎ এই ভয়ানক আশঙ্কা থেকে বেঁচে যেতে পারি। অর্থাৎ আমাদের মস্তিষ্ককে উন্নত করতে হবে, আমাদের জীবনকে উন্নত করতে হবে। আমরা শুধুই নিজের জন্য বেঁচে থাকছি, আমাদের নিজের জন্য শুধুই চিন্তা করছি, কিন্তু সমগ্র পৃথিবীটাই যে আমার, আপনার, আমার, তা চিন্তা করছি না। ফলে কি হচ্ছে, এই বিশ্ব উষ্ণায়ন দেখা দিচ্ছে। একটা সময় কলকাতা সহ সমগ্র পৃথিবী হয়তো ওই বরাহ কল্পের বা বরাহ অবতারের যে সময় বা সিচুয়েশানে পৃথিবী তলিয়ে গিয়েছিল, সেই সিচুয়েশানটা আগামীতে আসবে, এইরকম একটা আশঙ্কা জানা যাচ্ছে। যাতে এই আশঙ্কার ভেতরে আমরা না যাই, তার জন্য আমাদের সেই পূর্ব প্রস্তুতি নিয়ে যদি আমরা থাকতে পারি, তাহলে বাঁচানো সম্ভব।